আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে লাউ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই লাউটি কিন্তু এই বছরের প্রথম লাউ গাছের মধ্যে এসেছে। তো বন্ধুরা, আমরা জানি তো লাউ সাধারণত শীতকালীন একটি সবজি। তো বন্ধুরা, কিছু কিছু লাউ আছে যেগুলো 12 মাসেই পাওয়া যায়, সেগুলো হচ্ছে এই যে এই লাউগুলো। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমি আপনাদের লাউয়ের গাছের টালের মধ্যে নিয়ে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন উপরে, তো একজন কৃষক তার জমিতে দেখতে পাচ্ছেন লাউয়ের টাল দিয়েছে। তো আপনারাও কৃষকদের মতো করে লাউয়ের টাল দিতে পারবেন। তো বন্ধুরা, এতে করে আপনাদের কিন্তু পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে অবশ্যই আপনারা সফল হতে পারবেন। অবশ্যই আপনারা কি করতে পারবেন, লাউয়ের ভালো ফলন করতে পারবেন। তো এই লাউ, দেশীয় লাউ, এই লাউগুলো বন্ধুরা খেতে কিন্তু ভালোই লাগবে, তরকারি খেতে ভালো লাগবে। এবং কি বন্ধুরা, মাছ দিয়ে যদি রান্না করে খেতে পারেন তাহলে অবশ্যই আরও সুস্বাদু লাগবে। তো লাউ মধ্যে কিন্তু অনেক উপকারিতা রয়েছে, লাউয়ের মধ্যে ভিটামিন রয়েছে। তো লাউ খেলে বন্ধুরা অবশ্যই আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।